আমরা আজকে কত অধ্যায়ের পড়াটা শিখব?
দ্বাদশ অধ্যায়।
দ্বাদশ অধ্যায়ের নাম এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব?
ভক্তিযোগ। ছয় নম্বর শ্লোক।
ছয় নম্বর শ্লোক কে বলেছেন?
শ্রী ভগবান।
আমরা শব্দগুলো জেনে নিই। ইয়ে তু সর্বাণি কর্মাণি
ইয়েতু সর্বাণি কর্মাণি
ময়ি সন্ন্যস্য মৎপরা
ময়ি সন্ন্যস্য মৎপরা
অন্যেন এব যোগেন
অনেন এব যোগেন
মাম ধ্যায়ন্ত উপাসতে।
মাম ধ্যায়ন্ত উপাসতে।
ইয়ে তু সর্বাণি কর্মাণি
ইয়েতু সর্বাণি কর্মাণি
ময়ি সন্ন্যস্য মৎপরা
ময়ি সন্ন্যস্য মৎপরা
অন্যেন এব যোগেন
অনেন এব যোগেন
মাম ধ্যায়ন্ত উপাসতে।
মাম ধ্যায়ন্ত উপাসতে।
আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। ইয়ে তু সর্বাণি কর্মাণি
ইয়েতু সর্বাণি কর্মাণি
ময়ি সন্ন্যস্য মৎপরা
ময়ি সন্ন্যস্য মৎপরা
অন্যেন এব যোগেন
অনেন এব যোগেন
মাম ধ্যেয়ন্ত উপাসতে।
মাম ধ্যায়ন্ত উপাসতে।
ইয়ে তু সর্বাণি কর্মাণি
ইয়েতু সর্বাণি কর্মাণি
ময়ি সন্ন্যস্য মৎপরা
ময়ি সন্ন্যস্য মৎপরা
অন্যেন এব যোগেন
অনেন এব যোগেন
মাম ধ্যেয়ন্ত উপাসতে।
মাম ধ্যায়ন্ত উপাসতে।
শ্রী ভগবান বললেন, হে পার্থ, যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে সন্ন্যাস মত পরায়ণ হয়ে
শ্রী ভগবান বললেন, হে পার্থ, যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে সন্ন্যাস মতপরায়ণ হয়ে
অনন্য ভক্তির যোগের দ্বারা
অনন্য ভক্তি যোগের দ্বারা
আমার উপাসনা ও ধ্যান করেন।
আমার উপাসনা ও ধ্যান করে।